প্রায় 2 মাস আগে না ফেরার দেশে চলে গিয়েছেন অভিনেত্রী শ্রীলা মজুমদার। বুধবার কলকাতার রোটারি সদনে হল মৃণাল সেনের মানসকন্যার স্মৃতিতর্পণ।
যে পাড়ায় থাকতাম ওই পাড়াতেই ও থাকতো। পাড়ার মেয়ে হিসেবে আমার পারিবারিক একটা সম্পর্ক হয়ে গেছিল। সৌভাগ্যবশত মৃণাল সেনের চোখে পড়ে যায়। ওর অভিনেত্রীর যে দক্ষতা সেটা স্বীকৃত হয়। সেটা শুধু বাংলায় নয়, ভারতবর্ষে নয়, আন্তর্জাতিক ক্ষেত্রে তার স্বীকৃতি সে পায় অভিনেত্রী হিসেবে। এটা খুব ভালো। আশা করি এটা ওকে স্মরণে মননে আরও আগামী বছরগুলিতেও মানুষ মনে রাখবে, কারণ ওর অভিনয় ক্ষমতা মনে রাখার মতোই।
27শে জানুয়ারি দক্ষিণ কলকাতায় নিজের বাড়িতে শ্রীলা মজুমদারের জীবনাবসান হয়। দীর্ঘদিন ধরে ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করেও হয়নি শেষ রক্ষা। চোখের জলে তাকে বিদায় দেন পরিবারের সদস্যরা।
শ্রীলা মজুমদার ট্রেনে করে যাচ্ছেন, উনি শিয়ালদা থেকে ট্রেনে করে টাকি গিয়েছেন, আবার টাকি থেকে ঠিক একই রকম ওড়না মাথায় দিয়ে যাতে মুখ চিনতে না পারে সেভাবে এসেছেন। আমার কাছে শ্রীলা মজুমদার সিনেমার ভগবান।
শ্রীলা মজুমদার সে রেয়ার মাপের একজন অ্যাক্ট্রেস, যিনি 65 বছর বয়সে ক্যান্সারের মারণ রোগের সঙ্গে সংগ্রাম করতে করতে আমাদের ছেড়ে অন্য লোকে চলে গেছেন। কিন্তু যে স্মৃতি উনি রেখে গেছেন চলচ্চিত্রের মাধ্যমে, সেটা কিন্তু বাঙালি কোনোদিন ভুলতে পারবে না।
একদিন প্রতিদিন, আকালের সন্ধানে, খারিজের মতো উল্লেখযোগ্য ছবিতে অভিনয় করেছেন শ্রীলা মজুমদার। শেষবার পালান সিনেমায় দেখা গিয়েছিল তাঁকে। সত্যজিৎ বৈদ্যর রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।